এইদিকে খুকুমণি, এইদিকে এইদিকে, হ্যাঁ তুমি মাঝে দাঁড়াও, এইদিকে, হ্যাঁ মধ্যে দাঁড়াও, মধ্যে, হ্যাঁ বাবা বাবা খুব সুন্দর, খুব সুন্দর করে সাজুগুজু হয়ে এসেছো মা। আচ্ছা হ্যাঁ কই আরতির ডালাটা কই? জয় রাধে। দেখো দেখো আমি বলে দিই, আমি তো কিন্তু আমি কিন্তু তোমাদেরকে বলে বসে পড়বো। হ্যাঁ হ্যাঁ, তোমরা সুন্দর করে এর ভেতরে ঘুরে ফিরে নৃত্য করবে, এদিকে হবে, এদিকে হবে, এদিকে হবে। হ্যাঁ আচ্ছা আমি দিচ্ছি, দেখো চৌদিকে হবে, তাহলে সবাই তোমাদেরকে দেখতে পাবে, শুধু একদিকে হয়ে নয়, এদিকে হবে, এদিকে অনেক ভক্তবৃন্দ আছেন। জয় রাধে। তাহলে আমি হ্যাঁ আমি কিন্তু এখন বসে পড়বো। জয় রাধে। হ্যাঁ না আমি ওই যে আমি গান গাবো, যে কীর্তন করবো। আমি মায়েদের কাছে বসি, দেখি মায়ের একটু সরে যান। হ্যাঁ হ্যাঁ জয় রাধে। ওই যে রম্বাটা রেখে দেন, ওটা ভারী হবে, ওটা রেখে দেন, রম্বা রেখে দেন, রম্বা, হ্যাঁ ওই ছড়িটা রেখে দেন, রম্বা কলাটা, হ্যাঁ কলার ছড়িটা রেখে দেন। দেখো যে ওই আগুনগুলো যেন তোমাদের গায়ে না লাগে, সুন্দর করে নাচবে। হ্যাঁ হ্যাঁ ওইটা নিয়ে একজন নিলে আর বাদ বাকি তোমরা এমনি নৃত্য করলে অসুবিধা কি?
হরি বল।
আচ্ছা জয় রাধে। গোবিন্দ আবার কি করলেন? গোপীগণকে নিয়ে মহারাশিকে নৃত্য আরম্ভ করলেন। কি নৃত্য আরম্ভ করলেন? ওরে নাগর টেরে টেরে হেরয়ে রাই কবয়ান নাগর
ও নাগর তেরে তেরে হে আয়ে রায় কবয়া,
ও নাগর টেরে টেরে আরে রায় বায়ান,
হে রায় রায় কবয়ার,
আরে রায় কাবায়ান,
হে রায় রায় কবয়ার,
আরে রায় কাবায়ান,
হে নাগর তেরে তেরে হে রায় রায় কবয়ার, নাগর তেরে তেরে হে রায় হে রায় রায় কবয়ার,
ও নাগর টেরে আরে রায় বায়ান, আরে রায় বায়ান,
হে রায় রায় বয়ার,
আরে রায় বায়ান,
ও নাগর তেরে তেরে হে রায় রায় কবয়ার নাগর।
ও নাগর তেরে তেরে আরে রায় বায়ান।
আরে জুতে জুতে গোপী লয়া যশোদা নন্দন,
ওরে জুতে জুতে গোপী লইয়া যশোদা নন্দন,
আরে জুতে জুতে গোপী লয়া যশোদা নন্দন,
জুতে জুতে গোপী লইয়া যশোদা নন্দন,
নাগর টেরে টেরে হেরয়ে রাই কবয়ান।
নাগর তেরে তেরে হেরায়ে রায় বয়ান।
ওরে রসক্রিয়া বৃন্দাবনে কইল আরম্ভন,
ওরে রাসলীলা বৃন্দাবনে করলে আরম্ভ,
এবার
এবার রসক্রিয়া বৃন্দাবনে কইল আরম্ভন।
ওরে রাসলীলা বৃন্দাবনে করলে আরম্ভ,
নাগর তেরে তেরে হেরায়ে রায় বয়ান, নাগর তেরে তেরে।
নগর আরে রায় বায়া,
গোপী কারো কাঁধে বাহু হেলি কুতূহলে,
ওরে গোপী কাহো কান্দে বাহো হেলি কতু হালে,
আমার গোপী কারো কাঁধে বাহু হেলি কুতূহলে,
ওরে গোপী কারো কান্দে বাহো হেলে কতু হালে,
নাগর টেরে টেরে হেরয়ে রাই কবয়ান।
ও নগর তেরে তেরে আরে রায় বায়া।
ওরে আমার নিকটে কৃষ্ণ সব গোপী বলে,
বলি আমার নিকটে কৃষ্ণ সব গোপী বলে,
ওরে আমার নিকটে কৃষ্ণ সব গোপী বলে,
ওরে আমার নিকটে কৃষ্ণ সব গোপী গণে,
নাগর তেরে তেরে হেরায়ে রায় বয়ান, নাগর তেরে তেরে হেরায়ে রায় বয়ান।
আরে রায়,
যোগ মায়ায় আশ্রয় করিয়া নটবর,
আরে আশ্রয় করিয়া নাটবার,
আরে যোগ মায়ায় আশ্রয় করিয়া নটবর,
বলি যোগ মায়ায় আশ্রয় করিয়া নটবর,
নাগর টেরে টেরে হেরয়ে রাই কবয়ান।
নাগর তেরে।
তেরে আরে রায় বায়া,
ওরে দুই দুই নাগরের মধ্যে এক এক নাগর,
আবার দুই দুই নাগরের মাঝে এক এক নাগর,
নাগর টেরে টেরে হেরয়ে রাই কবয়ান।
ওই নগর তেরে তেরে আরে রায় বায়া।
আরে কোন গোপী নাচে গায়ে কেহ ধরে তাল,
আবার কোন গোপী নাচে গায়ে কেহ ধরে তার,
আরে কোন গোপী নাচে গায়ে কেহ ধরে তাল,
ওরে গোপী নাচে গাই কেউ ধারে তাল,
নাগর টেরে টেরে হেরয়ে রাই কবয়ান।
ও নাগর তেরে তেরে হেরায়ে রায়
আরে মধ্যে মধ্যে নৃত্য করে নাটুয়া গোপাল,
ওরে মধ্যে মধ্যে নৃত্য করে
নাটুয়া গোপাল,
নাগর টেরে টেরে হেরয়ে রাই কবয়ান।
নাগর তেরে টেরে রে রাই বয়া
আরে
অন্তরিক্ষে দেবগণ চড়িয়া বিমানে,
আন্তরিতে দেব গণ চরে অভিমানে,
আর অন্তরিক্ষে দেবগণ চড়িয়া বিমানে,
আন্তরিতে দেব গণ চরে অভিমানে,
স্বর্গ হইতে দেবগণ পুষ্প বৃষ্টি করে,
ওরে স্বর্গ হতে দেবগণ পুষ্প বৃষ্টি করে,
ওরে স্বর্গ হতে পুষ্প বৃষ্টি করে দেব গণে নাগর টেরে টেরে রাই রাই বয়ার নাগর,
আরে রায় মায়া নগর টেরে টেরে আরে রায় মায়া।
হস্তক বন্ধনে গোপী করিয়া মণ্ডলী,
ওরে হস্তকে বন্ধনে গোপী করিয়া মণ্ডলে,
ওরে হস্তক বন্ধনে গোপী করিয়া মণ্ডলী।
ওরে হস্তকে বন্ধনে গোপী করিয়া মণ্ডলে,
ও নাগর টেরে টেরে রাই রাই বয়ার নাগর।
নগর টেরে টেরে আরে রায় মায়া।
ওরে আমার নিকটে কৃষ্ণ সব গোপী বলে,
আমার নিকটে কৃষ্ণ সব গোপী
আরে নিকটে বলে
নাগর টেরে টেরে হেরয়ে রাই গবায়া।
ও নাগর টেরে টেরে রাই রাই বয়া।
নগর টেরে আরে রায় মায়া।
রাধে। তো এভাবে সকল গোপিকাগণকে নিয়ে গোবিন্দ আমার নৃত্য করলেন। তো সখীগণ বললেন, থাকো যাইও না। হ্যাঁ, সখীগণ বললেন যে গোবিন্দ, এই নৃত্য কিছু বোঝা গেল না, আমরা একবার গোবিন্দের, একবার তোমার, একবার রাধারানীর নৃত্য দেখবো।
এই নৃত্য কিছু বোঝা গেল না। না, অবশ্যই।
তো কি করলেন গোবিন্দ বললেন ঠিক আছে তাহলে তাই হবে। তো একবারে আমাদের রাধারানী নৃত্য করবেন, একবার গোবিন্দ নৃত্য করবেন। তো আপনারা কোন পক্ষ? আপনারা কোন পক্ষ, রাধারানীর পক্ষ না গোবিন্দের পক্ষ?
বলেন রাধা ভক্ত, গোবিন্দ ভক্ত বলেন, বলেন
বলেন আপনারা রাধারানীর পক্ষ? আচ্ছা, রাধারানীর পক্ষ আপনারা। আচ্ছা ঠিক আছে। এই পাশের মায়েরা আপনারা কোন পক্ষে আছেন?
গোবিন্দ ভক্ত।
আপনারা কোন পক্ষে, রাধারানীর পক্ষে না গোবিন্দের পক্ষে বলেন?
হ্যাঁ, মাসের কথাই বলা শিখেনি।
আপনারা কোন পক্ষে আছেন, রাধারানীর পক্ষে না গোবিন্দের পক্ষে?
আমরা গোবিন্দর পক্ষে, গোবিন্দর পক্ষে।
রাধারানীর পক্ষে। আচ্ছা দেখি, হ্যাঁ রাধারানীর পক্ষে দেখি কেমন ভক্তবৃন্দ আছেন দেখি। রাধারানী কি কই, তেমন কিন্তু নাই।
শ্যাম সুন্দর কি,
দেখেছেন শ্যামের পক্ষে কিন্তু জোর আছে বেশি। তাহলে আমি আবার আবারও প্রমাণ করবো, দেখি কি হয়। রাধারানী কি ওই মাসিরা,
শ্যাম সুন্দর কি, ব্রজের রাখাল কি।
এই যে দেখেন, ওই যে পিছনে যারা মাসিরা আছে ওনারা কিন্তু শ্যামের পক্ষে জয়ধ্বনি দিচ্ছে। তাহলে আপনাদের মধ্যে কিন্তু ডিভাইডেড হয়ে গেল, ভাগ হয়ে গেল কিন্তু। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা, আপনারা হলেন রাধারানীর পক্ষ, আর এনারা হলেন আপনারা বাবা, আপনারা শ্যামের পক্ষ, গোবিন্দের পক্ষ।
পক্ষ,
আচ্ছা ঠিক আছে, তাহলে গোবিন্দের পক্ষে যারা আছেন, যারা গোবিন্দের সমর্থন করছেন, তারা আপনারা একজন গোবিন্দ, একজন গোবিন্দকে আপনারা মনে মনে স্থির করবেন, এখানে এসে কিন্তু নৃত্য করতে হবে। আর আজকের নৃত্য কিন্তু অত্যন্ত হার জিতের নৃত্য।
তাহলে তো গোবিন্দ খুঁজে পাওয়া যাবে না।
একজনকে আপনারা মনে মনে স্থির করবেন, কাকে আপনারা এখানে মঞ্চে পাঠাবেন। আর এখানে আমরা দেখছি রাধারানীরা তো আছেন, প্রস্তুত আছেন।
হ্যাঁ,
তাহলে আমরা প্রথমে রাধারানী নৃত্য দর্শন করব। জয় রাধে। কমিটি দাদারা শাড়ি নিয়ে এসেছেন? ও ভাই, একজন শাড়ি পরবে, ওটা পরবে? পরো, ওটা পরো। পরবে না? এমনিতে নৃত্য করবে?
পর একজন পর একজন পর
এমনি এমনিতে করবে? আচ্ছা আচ্ছা ঠিক আছে। তাহলে তুমি শাড়ি পরবে? পরবে না? আচ্ছা, এরা শাড়ি কেউ পরবে না, হয়তো শাড়িটা পছন্দ হয়নি। হরে কৃষ্ণ। কানাগরু বামানকে দান করে না মা, এই জন্য ওরা পরবে না। ঠিক আছে মা, তোমরা এমনিতে নৃত্য করো। হ্যাঁ, এখনো কি হবে? রাধারানী নৃত্য হবে। আপনারা রাধারানীর পক্ষ যারা যারা নিয়েছেন তারা সবাই যদি উলুধ্বনি দিয়ে উৎসাহিত করেন, তাহলে রাধারানী হয়তো জিতলেও জিততে পারে। আর আপনারা যদি চুপচাপ থাকেন তাহলে কিন্তু এনারা কিন্তু ভালো নৃত্য করতে পারবে না। জয় রাধে। হ্যাঁ, আপনারা জয়ধ্বনি করবেন তো, উলুধ্বনি করবেন তো? আচ্ছা, তাহলে তোমরা বাজিয়ে দাও।
দেব তো,
কৃষ্ণ কৃষ্ণ
হ্যাঁ,
দেব তো।
হরে হরে, হরি বল
আবার কোন কথা?
হরি বল।
হরি বল। এভাবে নয়, আমি গাইবো তো সেভাবে তোমাদেরকে বাজাইতে হবে।
আরে কাকে বলছো তুমি? তুমি কাকে বলছো?
ওরে মা, এত করে আমি সুন্দর করে গোছ গাছ করে নিলাম, এখন যারা বাজিয়ে দেবেন তারা বলছে কি তুমি কাকে বলছো? আমি তো তোমাদেরকেই বলছি, তোমরা একটু বাজিয়ে দাও,
হ্যাঁ তাই তো,
না না, অত সস্তা নয়।
আমাদের রাধারানী নৃত্য করবে।
তোমার রাধারানী নৃত্য করবে, রাধারানীর সখীদের বাজাতে বলো, আমরা বাজাতে পারবো না।
হ্যাঁ,
রাধারানীর পক্ষে যারা আছে তাদের বলেন বাজাতে, আমরা বাজাতে পারবো না।
জয় রাধে।
আমরা একটু বাজাতে পারবো না।
আমাকে দিন না, আমাকে দিন না। জয় রাধে। হ্যাঁ আমি পারি, আমি নিজেই পারি। তুমি পড়বে মা?
অথবা তুমি বলো।
যখন যমুনা সেতুর উপরে কীর্তন করতে যাই, যমুনা সেতুর উপরে টাঙ্গাইলে ঢাকার মধ্যে মানিকগঞ্জে, হ্যাঁ তাহলে বাজিয়ে দাও, আমাদের রাধারানী নৃত্য করবে।
অবশ্যই দিব তো।
দিব না বলিনি তো, শর্ত আছে।
দাও, বাজিয়ে দাও। শর্ত?
হ্যাঁ আছে।
কিসের শর্ত? কিসের শর্ত একটু বলো শুনি।
এ শোকা তুমি বলো না।
আমি বলবো তোমার রাধারানীর সখীদের এবং রাধা রানীকে আমাদের এই শ্যামের চরণে শরণাগত হতে হবে, তারপরে আমার বাজাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওরে বাবা রে বাবা, শুনেছেন?
রাধারানী যত সখী আছেন এবং রাধারানী যারা আছেন এখানে দণ্ডায়মান, এই শ্যামের চরণে সবাইকে সমর্পণ করতে হবে, আত্মনিবেদন করতে, তবে বাজিয়ে দেবে।
মানে ফট করে বলছে রাধা রানীকে জয়,
আপনারা কি আত্মনিবেদন করবেন শ্যামের চরণে? করবেন?
ফট করে বলছে রাধা রানীকে জয়।
ও মা, এটা কিন্তু শ্যাম নয়, করেন না, করেন না। জয় রাধে, ওই যে ওইখানে গোবিন্দ আছেন, হ্যাঁ ওইখানে করলে হবে।
ওখানে করলে হবে, আমাদের বলা লাগবে না, ওখানে করলে হবে।
জয় রাধে। তাহলে ওইখানে করবেন? তাহলে আর দেরি না করে সবাই বলেন আমরা গোবিন্দের চরণে শরণ নিলাম, আপনারা একটু বাজিয়ে দেন। হ্যাঁ করেছেন, মনে মনে করেছেন? আচ্ছা ওনারা করেছে, এইবার বাজিয়ে দাও। জয় রাধে। চাঁদ বা সুন্দর করে নৃত্য করবে। চাঁদ বাদনি ধ্বনি নাচত দেখি,
কি বলে? তা তা থইয়া থইয়া তিরি গিরি রাগি জিরি যা তা তা
তা দয়া দয়া তিরিগিরি তিরিগিরি ঝা বাজে
বাজে তিরি গিরি রাগি জিরি যা
বাজে তিরিগিরি তিরিগিরি ঝা
বাজে তিরি গিরি রাগি জিরি যা
বাজে তিরিগিরি তিরিগিরি ঝা বাজে
বাজে থাগতে রাধে রে থাগতে রাধে রে বাজে রে বাজে থাগতে রাধে
এ বাজে রাধে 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 বাজে রে
ধনে না তোরে এ রাসমণ্ডলে ধনে না তোরে
এ রসমন্ডলে
না হবে ভূষণের ধ্বনি না নড়িবে চিত। ওরাই নাচো
তোমার না হবে ভূষণের ধ্বনি না নড়িবেছে,
ও রাধে, না হবে ভূষণের ধ্বনি না নড়িবে চিত।
তোমার না হবে ভূষণের ধ্বনি না নড়িবেছে।
আরে দ্রুত গতি চরণে না বাজিবে মঞ্জি,
আবার দ্রুত গতির চরণে না বাজিবে মন্দির,
আরে দ্রুত গতি চরণে না বাজিবে মঞ্জি।
আবার দ্রুত গতির চরণে না বাজিবে মন্দির। ধ্বনি না তোরে এ রাসমণ্ডলে ধ্বনি না তোরে
এ রসমন্ডলের এ রসমন্ডলের ধ্বনি নাচ তো হে তা তা তয়া তয়া তিরিগিরি তিরিগিরি ঝা তা তা তয়া তয়া তিরিগিরি তিরিগিরি ঝা বাজে তিরিগিরি তিরিগিরি ঝা
কি বলে? হ্যাঁ কি বলে?
বাজে তিরে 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 যা বাজে তিরে
বাজে তা তিরিগিরি ঝা বাজে তিরিগিরি তিরিগিরি ঝা
বাজে তাগতে না তেরে তাগতে না তেরে বাজে রে বাজে তা থাই তা তা থাই তা বাজে রে ধ্বনি না তোরে রাসমণ্ডলে ধ্বনি না তো হে
রসমন্ডলের
কি বলে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হে হরে রাম হরে রাম ও রাম রাম হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram O Ram Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Ram Hare
Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ওরে বিষম সংকট তলে বাজাইব বাঁশি,
এই সংকটের তলে বাজাইব বাঁশি,
বিষম সংকট তলে বাজাইব বাসে,
আবার বিষম সংকট তলে বাজাইব বাঁশি।
ওরে সম সংকটের তলে বাজাইব বাঁশি,
ওরে ধনুই অঙ্গে মাঝে নাচো বুঝিব কি আসি,
ওরে ধন অঙ্কের মাঝে নাচো জীব প্রিয় সে,
ওরে ধনুই অঙ্গে মাঝে নাচো বুঝিব কি আসি।
ওরে ধনুক রঙের মাঝে নাচে বুঝিব প্রিয়সী,
ধ্বনি নাচ তোরে এরা সমান তলে ধ্বনি নাচ তোরে দুলিয়া দুলিয়া ধ্বনি নাচ তোরে।
এরা সমান তলে ধনু।
হরে কৃষ্ণ হরে
কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম
রাম রাম হরে হরে।
হে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
যদি যেন রাইকে দেব আমরা হব দাসী,
বলি যদি যদি রাইকে দেব আমরা হব দাসী,
যদি যেন রাইকে দেব আমরা হব দাসী।
ওরে যদি রাখে আমরা হব দাসী,
ওরে নইলে কারাগারে রাখিব দুঃখিনী শুনি হাসি।
বলি লইলে কারাগারে রাখিব তখন শোনে হাসে,
নাচ তোরে রসমণ্ডলে ধ্বনি নাচ তোরে,
এরা সমান ধ্বনি
রসমণ্ডলে ধ্বনি নাচ তোরে।
রাসমণ্ডলে ধ্বনি। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare
Krishna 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 Hare Hare,
Hare Ram Hare.
Ram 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 Hare Hare.
আরে সবাই বলে রায়ের জয় নাগর হারিলে,
আরে সবাই বলে রায়ের যায় নাগর হারিল,
ওরে সবাই বলে রায়ের জয় নাগর হারিলে।
আরে সবাই বলে রায়ের যায় নাগর হারিল।
সবাই বলে
ওরে দুঃখিনী কহিছে রানী মন্ডলী হাসলে,
ওরে দোকানি কইছে গোপী মন্ডলী হাসলে,
ওরে নাচ তোরে ধ্বনি নাচ তোরে।
এ রাসমণ্ডলে ধরে নাচ তোরে, এ রাসমণ্ডলে ধরে নাচ তোরে।
ও রাধা রানী কি, ও রাধা রানী কি।
হ্যাঁ, ভোল্টেজই নাই।
আমাদের শ্যাম সুন্দর
হরে কৃষ্ণ। এখন তোমরা বসো মা, যাও।
এই বাবা তুমি থাকো, এটা থাক।
রাধে, সুন্দর করে বসে যাও।
এই শামক, ওটি শামক, এমন
হ্যাঁ, ও
এই শ্যাম বানাও।
এই মিশ,
তুমি ই করো মাত্র দেখো, তুমি যেও না, তুমি যেও না, তুমি এখানে থাকো।
এই আসো
তুমি শ্যাম ইয়ে হও, কৃষ্ণ হও, বসো।
তুমি শ্যাম, মনে করো ঘুষ দিলাম তোমাকে কিছু। এই।
হরে কৃষ্ণ। এটা নাও, সুন্দর করে নাও। হ্যাঁ।